আমাদের Kanchrapara Office, এটা হচ্ছে পড়ানোর জায়গা, আমাদের বোর্ড। এখানে আরও কিছু ছবি আমাদের লাগাতে হবে, বাঁধাতে অনেক খরচা পড়ছে। যাই হোক, এই দেওয়ালটা এখনো ফাঁকা রয়েছে। শান্তিনিকেতন থেকে অনেক ছবি কিনে এনেছি 60 টাকা করে। কেউ নাচছে, কেউ কলসি মাথায় যাচ্ছে, আটকে দেবো। এই হচ্ছে বড়লোক ক্লাসরুম। এই প্রথম আমরা 8,000 টাকা দিয়ে টিভি কিনেছি। 8,000 টাকার টিভিতে সিনেমা দেখতে পাচ্ছি না, কিন্তু তোমাদেরকে চার্ট দেখিয়ে পড়াবো বলে। তো কাঁচরাপাড়াটাকে আমরা চেষ্টা করছি একটা ভালো সুন্দর হাইফাই সেন্টার করার। ওয়াইফাইও আছে, কাজেই তোমরা যদি লাইভ ট্রেড করতে যে আসবে 1 মের পর থেকে আমি সবার জন্য বলেছি, তার জন্য ওয়াইফাইটাই মানে রেডি হয়ে গেছে, চলে এসো। তোমাদের অপেক্ষায় রয়েছি। এত বড় অফিস করতেই হলো যাতে সবাই মিলে বসে আড্ডা মারতে পারি, মুড়ি চানাচুর খেতে পারি। এই হচ্ছে আমাদের নোটিশ বোর্ড। কোনোদিন যদি প্রচুর ছেলে মেয়ে চাকরি করে, এখানে লাগানো থাকবে যে কোন দিন কোন স্টকের অপশানে ট্রেড করতে হবে, কোথায় পজিশন নিতে হবে। এখানে এই কোটেশনটা আমার প্রচণ্ড প্রিয়, don't quit. প্রচুর ঝাড় খেয়েছি, কিন্তু মার্কেটকে সত্যিই ভালোবাসি আর মার্কেটকে বিশ্বাস করি, যার জন্য আজ অবধি কুইট করতে পারিনি, এখনও লড়ে যাচ্ছি। জানি না ভবিষ্যতে জীবনে কি আছে। চলো, এখানে যা দেখছো চেয়ার, ল্যাপটপ, কম্পিউটার, তার জন্য প্রত্যেকটা জিনিসের জন্য বস মোটা টাকা ইএমআই গুনতে হচ্ছে। মানে ট্রাম্প, ও হ্যাঁ, এসিটাও, প্রত্যেকটা জিনিসের জন্য মোটা টাকা ইএমআই গুনতে হচ্ছে আমাদেরকে। ভগবানকে ডাকো মার্কেটটা একটু ঠিক হয়ে যায়, টাকাগুলো তাড়াতাড়ি শোধ করতে পারি। ওয়ারেন বাফেট দাদুর ছবি লাগিয়ে রেখেছি, কারণ এই মানুষটার ছবি না থাকলে কোনো স্টক মার্কেটের অফিস বোধহয় অসম্পূর্ণ। আর বাই the way, প্রত্যেকটা কোটেশন যেগুলো লেখা রয়েছে পড়ো, প্রত্যেকটা কোটেশনই কিন্তু প্রচণ্ড ইম্পর্টেন্ট। হ্যাঁ, আমাদের ট্রেডারদের মেন্টালিটি বা ট্রেডারদের কোন জিনিসগুলোকে ফলো করা উচিত, কারণ আজকের ডেটে বোধহয় কোন ট্রেডার পয়সা কামাবে আর কোন ট্রেডার পয়সা কামাবে না, সেটা ডিপেন্ড করে হচ্ছে টোটালি তার ডিসিপ্লিনের ওপর। আর এই ডিসিপ্লিনের মেসেজগুলোই বোধহয় এখানে দেওয়া রয়েছে। এই হচ্ছে অফিস, এই হচ্ছে আমাদের চা খাওয়ার জায়গা, গরিব লোকেদের কুঁজোর জল গরমে আর চা খাওয়ার জায়গা। আর এই হচ্ছে যখন আমরা ঘেমে যাই তখন আমরা এসে মুখ ফুক ধুই। আর সবচাইতে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে সোফা এখনো কিনতে পারিনি, এই যে নিচে কার্পেট রয়েছে, লস খেলেই এসে সোজা এখানে শুয়ে পড়ি। চলো, এই হচ্ছে অফিস। আর যতটুকু যা হয়েছে আজকের, যতটুকু যা আমরা করতে পেরেছি, এখানে হোক বিরাটির অফিসে হোক, অ্যাকচুয়ালি জিনিসটা আমাদের করা নয়, অ্যাকচুয়ালি জিনিসটা তোমরা করে দিয়েছো আমাকে। Thank you তার জন্য তোমাদের প্রত্যেককে, যারা আমার জন্য নিজেদের মূল্যবান সময়গুলোকে নষ্ট করেছো গত 2 বছর 3 বছর ধরে। ভালো থেকো সবাই।